আমার নাতি ঢাকা কোনে আইতে পারে নাই, তার আগেই তোর নাতি আমার নাতির লাগে ইটিস পিটিস শুরু করে দিয়েছে।
আমি জানি তোর ওই বাড়ির সামনে দাঁতে দেখি না।
হ্যাঁ নানু ভাই, কত দূর তোমরা আইছো স্কুলের সামনে? আমিও আইতেছি, দাঁড়াও আমি একটা পান খাই আইতেছি।
আব্বু আর কত দূর?
একটুখানি হাঁটলে তোমার নানু বাড়ি।
আচ্ছা আব্বু লও।
ও নানু ভাই আইছো তোমরা? আরে নানু ভাই ভালো আছো তুমি?
হ নানু ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
নানু ভাই আমি ভালো আছো। আও নানু ভাই ঘরে আও, আও।
আচ্ছা সীমা, সেই ছোটবেলার কথা মনে আছে তোমার? আমরা যে রান্দাবাড়ি খেলতাম একসাথে, তুমি তো তারপর ঢাকা চলে গেলে তোমার দাদুর সাথে, তারপরে আমাদের আর কখনো দেখা হলো না। আব্বুর সাথে ঢুকলা বাড়ির ভিতরে, তোমার নানুর সাথে যখন দেখছি আমি, তখনই আমি তোমাকে চিনে ফেলছি।
তুমি জানো না হৃদয়, তোমাকে পাওয়ার জন্য আমি এই ছোটবেলা থেকে এখনো কান্না করে যাই। জন্যই হয়তো আজকে আমাদের আল্লাহ মিলিয়ে দিয়েছে।
এ গোলাম এদিকে ওই কুলসিমের নাতিটা আইছে ঢাকাই দিয়ে।
নানু শুনলে কেমনে চাইছে?
এ কি কইছ শুনছো?
হ্যাঁ নানু বুঝছি বুঝছি।
আমি জানি তোর ওই বাড়ির সামনে দাঁতে দেখি না। ওই সেরির লাগে তোর লাগে ছোটকালে কত ফষ্টি নষ্টি হইছে, হেই লাগে নানির লাগে যে আমি কত ঝামেলা করছি, এই ঝামেলা জানি আমি আর দ্বিতীয়বার পাতাইতে দেখি না।
আরে না নানু সমস্যা হইবে না, আমি গেলাম, আবার খেলা আছে আমার বিকেলে মাঠে খেলা আছে। না রে বাইরে কইও খেলতে যাই আমি।
ভাবি আপনার নাতি কই? শুনলাম আমার নাতি আর পোলাই আইছে বলে।
হয় মগো ওই সিমে আইছে ভাবি, ছোট সিমে কত বড় হয়ে গেছে। গেছে আবার হ্যাঁ নানান লাগে খেতে, খেত দেখতে।
আচ্ছা ঠিক আছে ভাবি, নাতি লই যাই মুখ বাড়ি ঘুরতে।
হয় সময় সুযোগ হইলে জামু অনেক।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত।
ওকেরা বানুর নাতি না, বানুর নাতির লাগে মোর নাতিক না, আইজ বানুরে খাই। আমার নাতির লাগে ইটিস পিটিস। ও বানু, বানু, এ বানু তুই ঘরে বাইরে আ। ওই ঘরে আসো বাইরে তাড়াতাড়ি।
ভাবি আন ঘরে আন।
ঘরে এমন এদিকে আয়।
কি হয়েছে ভাবি চিনলেন?
আমার নাতি ঢাকা কোনে আইতে পারে নাই, এর আগেই তোর নাতি আমার নাতির লাগে ইটিস পিটিস শুরু করে দিয়েছে। কেমন কথা বানু, তোর নাতি কি এইগুলো ঠিক করে? আমার হাতের ধারে যদি পাই তোর নাতির কিন্তু আমি ওসাই দেবো, এটা কিন্তু মনে রাখিস বানু।
আমি দোষ মোর একলা নাতি না, তোমার নাতির দোষ আছে।
ও নানু ভাই, আমরা দুজনে ঘুরতে গেছিলাম, তোমরা এখানে কি করো?
ছোটকালের প্রেম আজকে উতলাইয়ে উঠছে মগো।
গোলামের পর গোলাম তোরে পিছে দিয়ে ভিডিও লইগা আমি মানুষের দ্বারা মন্দ শুনি। এ তোরে আমি লেহাই পরে কি শিখেই দিছি।
নানু ভাই আমিও ওরে পছন্দ করি।
এখন দেখছেন, দেখেন কে নাতির দোষ, জনারই দোষ আছে। আমি আইয়ে খেসলেন আমার লাগে।
তুই শিগগির বাড়ি লা, তোর বাপের লাগে আজকে তুই ঢাকা পাঠাই দিম।
না নানু, আমি ওরে রেখে যাবো না কোথাও।
আজকে ঢাকা পাঠাই দিম।
তো বন্ধুরা, নিজেদের নাতির দিকে নিজেরা খোঁজ রাখুন, না হলে এভাবে লুকিয়ে লুকিয়ে তারা প্রেম করে চলে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ফলো দিবেন।